আচ্ছা, একটু সবাই একটু চুপ করেন তো। হ্যাঁ, আমার হামদু ভাইয়ের বড় ভাই সান্দু ভাই ফোন দিয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে মাইকে শোনা যাচ্ছে আমার প্রিয় ভাই, হ্যাঁ, আমরা সবাই আপনার দিকে তাকাই আছি, এখন কি করবো বলেন?
ঠিক আছে, আমি আসছি, আমি আসছি, আসছি। আপনি মাইকে বলেন, আমি আসছি, ঠিক আছে।
আচ্ছা, আসতেছে।
ও উনি আসছে না।
আচ্ছা, সান্দু ভাই চলে আসতেছে ইনশাল্লাহ। আশা করি আজকে 1 লাখ টাকা হয়ে যাবে ইনশাআল্লাহ।
মঞ্জু ভাই কিটা?
এখন হ্যাঁ, এক যুবক ভাই নাম কইছেন না, হ্যাঁ, নাম না হইয়াই 500 টাকা দান করে দিছে, বলি মারহাবা। আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, বলেন আমিন।
গিয়াসউদ্দিন 500 টাকা।
আরেক ভাই 200 টাকা, হ্যাঁ, আল্লাহ কবুল করেন। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো।
রডের সিমেন্ট। মজমল হোসেন 5000 টাকা দিবা তার মা বাবার হায়াতর লাগে।
মজমল হোসেন মা বাপের হায়াতের জন্য 5000 টাকা, বলি মারহাবা। আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, আব্বা মার নেক হায়াত বাড়ায় দেন।
হ্যাঁ হ্যাঁ।
আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তওবা, কতবার অনুতাপ। দুদিনে আবার সব ভুলে আমি, দুদিনে আবার সব ভুলে আমি মজে গেছি দুনিয়ায়, মাফ করো আমায়। আমার পাপের নাই সীমানাই, তুমি মেহেরবান, তুমি রহিম, তুমি রহমান, তুমি দয়াবান। কে?
ও আনসারউদ্দিন ভাই 2000 লেখা ছিল, তাই নগদ দিয়ে দিয়েছে।
আনসার উদ্দিন ভাই 2000 লেখাইছিল, নগদ দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল আর মঞ্জুর করেন। আর কে আছেন? 200 500 করি না, আমার হামদু ভাই কইতাছে লোক বলে আছে তো কই হিতা কই তাই মাথা না খায়।
ওই দেখো,
আমরা সান্দু সাগর সান্দু বাইকনারে ওদিকে উঠার সুযোগ দিন না আপনারা।
তোরা সুযোগ দেন, সুযোগ দেন।
মসজিদ খান্দা কোনো মতে হুরক দেওয়া আমরা বড়
নারায়ে তাকবীর, সান্দু ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগত।
নারায়ে তাকবীর। ক্যাশ দরকার নাই। হ্যাঁ, না, সান্দু ভাই আলহামদুলিল্লাহ অত্যন্ত বড় মনের মানুষ, এটা আমি আগে থেকেই আসার পর থেকে বুঝতে পেরেছি। আমি জানি না আসলে আমার সাথে আজকে ওনার দেখা হয়ে যাবে। হামদু ভাই বলছে আমার ভাই থাকে দুবাই, তো দুবাইতে থাকে, আমি যে এখানে আজকে বাংলাদেশ চলে আসবো সেটা আমি জানতাম না। তো পরবর্তীতে দেখা হয়েছে। তো বড় মানুষকে পাইতে হলে একটু দেরি করে পাইতে হয়, ঠিক না? দেরি করে হলেও আমরা পেয়েছি। এখন মানে সবাই কি বলতেছে আর কি, কি করবো বলেন তো? ক্যাশ
আমরা তো বর্তমানে সবকিছু জুলাইল, মানে খালি উপরে দিয়ে উঠতাম।
মানে একদম মানে রেডি আর হুজুর।
ক্যাশ না দিলে এক সপ্তাহ দুই সপ্তাহ পরে দেখ, সমস্যা কি?
আমরা ক্যাশ পাইব তো।
হ্যাঁ, বাকি ক্যাশ তো তোরা কম হইতো, আর বাকি হইলে বাকি হইতো। আচ্ছা ঠিক আছে। এখন না, এটা তো জোর করে নেওয়ার জিনিস না, কথাটা বুঝছেন। সান্দু ভাই যা বলে তাই ইনশাল্লাহ, তবে সবার চেয়ে বেশি দিতে হবে নাকি বলেন?
আপনি জোর করতেন না, আমরা জোর করি।
আমরা তো এলাকার মানুষ, আপনাদের একটা হক আছে, অধিকার আছে। হ্যাঁ
ভাই নাই বা 20 কিতা আরো তুমি এক্সিকিউটিভ ডাইরেক্টর হইলা আমাজনের, আস্তা ওয়ার্ল্ডর বহুত বড় একটা প্রতিষ্ঠানের তুমি ইয়ো না। এখন আমরা বা একবারে
50 টার্গেট কোনো সুরত ওই যাক বাবা দেখো
আমরা উপরে মেঘ পড়ে বাইক না, আমরা উপরে মেঘ পড়ে দেবা।
আরো 10,000 টাকা, আরো 10,000 টাকা হুজুরে জরুর
আচ্ছা, আর 10,000 টাকা দরকার করছে, 30 ইনশাল্লাহ।
হুজুরের কথাটা রাখিলে।
বলি মারহাবা। সান্দু ভাই 30,000 টাকা, জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, আমার সান্দু ভাই নেক হায়াত বাড়ায় দেন, আল্লাহ পরিবারে বরকত দেন, আল্লাহ প্রবাসী ভাই, আল্লাহ আল্লাহ প্রবাসে থাকে, আল্লাহ সমস্ত অ্যাক্সিডেন্ট বিপদ আপদ থেকে আল্লাহ তুমি হেফাজত করো, জোরে বলেন আমিন।